হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? অবশ্যই আশা করি ভালো আছেন আপনারা। তো আজকে যে বিষয়টা আলোচনা করব এটা হচ্ছে যে আপনি কিভাবে Copyright Strike Remove করবেন। এটা একটা কমন বিষয়, যদিও যারা ইউটিউবে নতুন এসেছে তাদের তাদের জন্য অনেক কষ্টকর হয়ে পড়ে, কারণ ভিডিওতে স্ট্রাইক আসা মানে অনেক সমস্যা দেখা দেয়, ভিডিওতে রিস্ক কমে যায়, মানে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। তো আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব যে আপনারা কীভাবে স্ট্রাইকটি উঠিয়ে নেবেন। তো এখানে আমার একটি ভিডিওতে আমি একটা ভিডিও কপি করছিলাম, সেই ভিডিওতে হচ্ছে যে ওই যে ভিডিওর ইয়ে, তো ও হচ্ছে যে আমার ওই ভিডিওতে Copyright Strike বসেছে। আমার অ্যাক্টিভ রয়েছে এখনও Copyright Strike, আমার কপিরাইট স্ট্রাইকটি এখনও রিমুভ করা হয়নি। যাই হোক, আমি চেষ্টা করবো রিমুভ করার। তো আপনাদের বলতেছি যে এখানে কপিরাইট আসার মূল কারণ হচ্ছে যে দুই ধরনের Copyright Strike আসতে পারে। যেমন ফেক কপিরাইট স্ট্রাইকও দেওয়া যায়, আবার হচ্ছে যে কেউ রিয়েলভাবে দিতে পারে যদি আপনি তার ভিডিও কপি করেন আর কি, সেক্ষেত্রে ওরা রিয়েলভাবে দিতে পারে। তো আমি হচ্ছে যে ইউটিউবে একটি ভিডিও দেখে ওটা কপি করে আমি এডিট করে মানে ইউটিউবে আপলোড করছিলাম। তো সেই ক্ষেত্রে ও হচ্ছে যে Copyright Strike বসাই দিছে আমার ভিডিওতে। তো সেক্ষেত্রে আমার হচ্ছে যে ভিউজ একদম ল হয়ে গেছে, ভিউজ আসতেছে না, খুবই কম পরিমাণে আর কি, খুবই কম পরিমাণ। লাস্ট আটচল্লিশ ঘন্টায় অনেক কম ভিউজ আসতেছে। যাই হোক, তো এই হলো সমস্যা আর কি। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে আপনি কিভাবে কপিরাইট স্ট্রাইকটি উঠাবেন। এখানে দুইটা সিস্টেমে কপিরাইট উঠানো যায়। আপনি প্রথমত দেখবেন কপিরাইট আসে, Copyright Strike আসার পরে প্রথমত দেখবেন যে এটা ওই যে ভিডিওতে কপিরাইট আসে ওই ভিডিওটি আপনার নিজস্ব নাকি নিজে তৈরি করেছেন নাকি অন্যের ভিডিও কপি করে ছাড়ছেন। সেক্ষেত্রে আপনাকে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে যে হ্যাঁ, আমি হচ্ছে যে অন্যের ভিডিও কপি করে আপলোড দিছি, তাই আমার ভিডিওতে সে স্ট্রাইক বসাইছে। তো সেক্ষেত্রে আপনি করবেন কি যে তার যে ভিডিও কপি করছেন তার হচ্ছে যে ইমেল অ্যাড্রেসে ইমেল অ্যাড্রেস কালেক্ট করে তাকে মেসেজ দিয়ে বলবেন যে ভাই বা যেই হোক, আমি হচ্ছে যে ভুল করে আপনার ভিডিওটি কপি করে ফেলেছি, তো আমি হচ্ছে যে আর কখনো এমন করবো না, আপনার ভিডিওটি ডিলিট করে দেবো, সমস্যা নেই, আপনি দয়া করে আমার আইডি থেকে কপিরাইট স্ট্রাইকটি উঠে নেন। তো এইভাবে আবেদন আবেদন করবেন, ইমেইলে মেসেজ পাঠাবেন। সে যদি ভালো ভালো লোক হয় আর কি, সে অবশ্যই এই কপিরাইট স্ট্রাইকটি উঠে উঠে নেবে। তো যাই হোক, এই হলো একটা পয়েন্ট। আর দ্বিতীয়ত আছে যে আপনি তার তার কাছে আবেদন করার পরও যদি তাকে মেসেজ দেওয়ার বা তার কাছে জিমেলে মেসেজ দেওয়ার পরও যদি সেই স্ট্রাইকটি না উঠে নেয়, সেক্ষেত্রে আপনাকে নব্বই দিন অপেক্ষা করতে হবে। স্ট্রাইক পড়ার পর নব্বই দিন অপেক্ষার পরে আপনি এই যে উপরে লেখা রয়েছে যে you have a community guidelines warning, you have the option to take a quick seven question training to have it expire in ninety ninety days. তো আপনাকে নব্বই দিন অপেক্ষা করতে হবে। নব্বই দিনের পরে আপনি হচ্ছে যে এখানে ষাটটা কোশ্চেন ফিল আপ করার মাধ্যমে আপনি কপিরাইট স্ট্রাইকটি উঠে নিতে পারবেন এবং এটি খুব দ্রুত সম্ভব হয়, তবে নব্বই দিন অপেক্ষা করার পরে। তো আপনি শিওর তো যে আপনি অন্যের ভিডিও কপি করে ছাড়ছেন, হ্যাঁ এমন তেমন, তো সেক্ষেত্রে আপনি তার জিমেলে ওই মেসেজটা দেবেন, ইনশাল্লাহ সে যদি ভালো লোক হয় তাহলে আপনার কপিরাইটটি উঠে নেবে। এখানে চাপ দেওয়ার পরে আপনি হচ্ছে যে এই ভিডিওতে এই ভিডিওতে আমার হচ্ছে কপিরাইট আইসে, Copyright Strike বসাইছে, তো এই ভিডিও রিমুভ করে দিয়েছে। তো এখানে আমি এই যে সিলেক্ট অপশানে চাপ দিব। এখানে চাপ দিলে আপনি হচ্ছে দুইটা অপশন পাবেন। এটা হচ্ছে যে কোনটা ক্লেমেন্ট, আর দ্বিতীয়ত রয়েছে সাবমিট কাউন্টার নোটিফিকেশন। এটা হচ্ছে যে প্রথমত হচ্ছে যে এটার জিমেইল রয়েছে, যে আপনি যদি কনফিডেন্স হন যে না এটা অন্যের ভিডিও আমি কপি করে ছাড়ছি তাই স্ট্রাইক বসাইছে, সেক্ষেত্রে আপনি এই জিমেইলটা কপি করবেন এবং এই জিমেইলে আপনার হচ্ছে যে ওই মেসেজটা দিবেন যে ভাই আমার তো ভুল হয়ে গেছে, আমি ভুল করে আপনার ভিডিওটা কপি করে ফেলেছি, হ্যান ত্যান এমনি স্ট্রাইকটি উঠে নেওয়ার জন্য আপনি আপনার মতো সাজিয়ে তাকে একটা বার্তা পাঠাবেন। সে যদি ভালো লোক হয় অবশ্যই সে স্ট্রাইকটি উঠে নেবে। আর দ্বিতীয়ত রয়েছে যে সাবমিট কাউন্টার নোটিফিকেশন। এটা হচ্ছে যে আপনি আপনি শিওর যে এটা নিজস্ব ভিডিও, আপনার নিজস্ব ভিডিও, আপনার নিজের তৈরি করা ভিডিও, আপনার নিজের এডিট করা ভিডিও, সেক্ষেত্রে আপনি এখানে ইউটিউব টিমের কাছে একটি এই এখানে চাপ দিয়ে আপনি হচ্ছে যে ওখানে দেওয়া থাকে যে counter notification is legal request to raise reinstate a remove video, it take up it take up to ten U S business days for the final decision by the claimant. Uh, by filing a counter notification you are beginning to legal process. এটা হচ্ছে যে আপনার যে বললাম যে আপনার নিজস্ব ভিডিও, আপনি সেক্ষেত্রে ইউটিউব টিমের কাছে বিনীত অনুরোধ করবেন যে এটা আমার নিজস্ব ভিডিও, আমি হচ্ছে যে ছাড়ছি, তো আমাকে ফেক স্ট্রাইক বসাইছে, এই জন্য করে আমি হচ্ছে যে খুবই সম্মুখীন সমস্যার সম্মুখীন হচ্ছি, দয়া করে রিমুভ করার জন্য আবেদন করবেন আর কি। এরকম সিস্টেমে আপনার নিজস্ব ব্যাগকে আপনি নিজস্বভাবে আবেদন করবেন, তারা সাথে সাথে এটা যাচাই বাছাই করে স্ট্রাইকটি উঠে নিবে আর কি। তো এই জায়গাতে রয়েছে যে জিমেইল, তো এইভাবে আপনি কপিরাইট স্ট্রাইকটি উঠে নিতে পারবেন। আমার কপিরাইট এসেছে হচ্ছে যে এই যে আমার expire expire on June June twenty if copyright school is completed, মানে জুনের বিশ তারিখে আমি হচ্ছে যে কপিরাইট স্কুলের কমপ্লিট করতে পারবো। তো সেই ক্ষেত্রে আমাকে অপেক্ষা করতে হবে নব্বই দিন। তো এইভাবে আপনি আপনার ভিডিও থেকে Copyright Strike উঠিয়ে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। আর যদি কোনো কিছু জানা থাকে আপনি অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনার কোনো সমস্যা, কী সমস্যা হয়েছে নাকি, অবশ্যই জানাবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সঠিক পরামর্শ দেওয়ার জন্য।